আজ আঠারো জানুয়ারি দুই হাজার পঁচিশ আমরা রাজশাহী বানেশ্বর এখানে পাইকারি খেজুর গুড় হাট থেকে খেজুর গুড়ের দামটা জানবো। আজকের বাজারের খেজুর গুড়ের দামটা দেখবো আমরা। আমরা এখানে দেখবো খেজুরের গুড় পাইকারি কি দাম যাচ্ছে। সরাসরি কৃষক বিক্রেতা থেকে আমরা খেজুরের গুড়ের দাম জানবো। তার আগে আমরা তাদের খেজুরের গুড়টাও দেখি একটু। খেজুরের গুড়টা দেখলাম, আমরা কৃষক থেকে দামটা জানবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই আজকে বাজারে কত দাম বলছে পাইকারি?
ওই পঞ্চাশ ষাট চল্লিশ এরকম।
কত? ষাট, একশো ষাট টাকা পর্যন্ত বলছে।
একশো
আমরা জানলাম একশো ষাট টাকা পর্যন্ত বলছে। আমরা এখানে আরেকজন কৃষক বিক্রেতার খেজুরের গুড়টা দেখি এবং এই খেজুরের গুড়ের দামটা জানবো, তিনি কত দাম বিক্রি করছেন। কত দাম দিয়েছে?
চল্লিশ
একশো চল্লিশ টাকা দিয়েছে, এখনো দেননি, মানে আরো বেশি দাম হলে বিক্রি।
দিইনি আমি এখনো।
কত হলে বিক্রি করবেন?
পঞ্চাশ বাহান্ন।
একশো বাহান্ন টাকা কেজি হলে বিক্রি করবেন।
কি দাম?
আমরা তার খেজুরের গুড় দেখলাম এবং দাম জানলাম। আপনি কত হলে খেজুরের গুড় বিক্রি করবেন? কত টাকা হলে? পঞ্চাশ বাহান্ন হলে বিক্রি করে দিবেন। ভাই খেজুরের গুড়ের দাম কত বলছে?
একশো চল্লিশ টাকা বলছে।
একশো চল্লিশ টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
দেড়শো।
দেড়শো টাকা হলে বিক্রি করে দিবেন। আমরা বর্তমানে রাজশাহীর এখানে পাইকারি খেজুর গুড় বাজার আছে। রাজশাহীর পাইকারি খেজুর গুড় বাজার থেকে খেজুর গুড়ের দাম জানতেছি। কত বলছে ভাই আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
পঁয়ত্রিশ চল্লিশ।
কত? চল্লিশ। কত? চল্লিশ। একশো চল্লিশ টাকা বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
দেখি যদি এই দামে হয় বিক্রি করবো বিয়াল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হলে বিক্রি করে দিবেন। আমরা খেজুর গুড়টা দেখলাম, খেজুর গুড় খুব সুন্দর কালার আসছে তার। আর তিনি একশো পঁয়তাল্লিশ টাকা কেজি হলেই এই খেজুর গুড়টা বিক্রি করে দিবেন। আমরা আরেকজন বিক্রেতার খেজুর গুড় দেখতে পাচ্ছি, এখন দামটা জানবো। আজকে কত বলছে ভাই খেজুর গুড়ের দাম?
খেজুরের গুড়ের দাম পঁয়তাল্লিশ চল্লিশ।
আপনি কত হলে বিক্রি করে দিবেন?
সত্তর আশি।
সত্তর আশি টাকা হলে বিক্রি করে দিবেন। গুড় ভাই কত বলছে আজকে বাজারে?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ চল্লিশ।
চল্লিশ। কত হলে বিক্রি করে দিবেন? পঞ্চাশ পঞ্চান্ন ষাট। কত করে কিনছেন আজকে বাজারে খেজুরের গুড়?
আজকে বাজারে গুড় কিনছি ভাই, প্রথম বের কিনছি পঁচাত্তর টাকা কিনছি গুড়, পঁচাত্তর টাকা কিনছি, ষাট টাকা কিনছি, পঞ্চাশ টাকা কিনছি, বিশ টাকা কিনছি, তিরিশ টাকা কিনছি, অনেক রকমের।
সর্বোচ্চ পঁচাত্তর কিনছেন আজকে। আচ্ছা, একশো বিশ টাকা থেকে একশো পঁচাত্তর টাকা কেজি পর্যন্ত আপনি কিনছেন।
একশো পঁচাত্তর টাকা হ্যাঁ কিনেছি।
আচ্ছা, আজকে হাটে আমরা জানলাম যে একজন ব্যবসায়ী তিনি একশো পঁচাত্তর টাকা কেজি পর্যন্ত আজকে বাজার থেকে খেজুর গুড় কিনছেন।
আমরা দেখতে পাচ্ছি এখানে খেজুর গুড় বিক্রি হচ্ছে, এখানে প্রচুর পরিমাণে খেজুর গুড় কেনা বেচা হচ্ছে। আমরা আরো কয়েকজন বিক্রেতা থেকে দামটা জানি। কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
ও একশো বিশ টাকা বা তিরিশ পঁয়ত্রিশ।
একশো বিশ থেকে একশো আশি পর্যন্ত, একশো বিশ থেকে একশো আশি কিনতেছি।
আপনি আপনি কিনছেন আজকে? একশো বিশ থেকে একশো আশি টাকা কেজি পর্যন্ত কিনছেন পাইকারি দাম।
যত ভালো হবে তত রেট বেশি।
আপনারটা কত বলছে ভাই আজকে বাজারে? একশো তিরিশ। কত হলে বিক্রি করে দেবেন? একশো পঞ্চাশ হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি একটু। একশো পঞ্চাশ টাকা হলে তিনি বিক্রি করে দেবেন এই খেজুরের গুড়। একশো তিরিশ টাকা ব্যবসায়ী বলেছে তার দাম। আমরা রাজশাহীর বানেশ্বর পাইকারি খেজুর গুড় বাজার থেকে এখানে খেজুর গুড়ের দামটা দেখে নিচ্ছি আজকে বাজারে। আর এ পাশে আমরা দেখতে পাচ্ছি আরো কিছু বিক্রেতা খেজুর গুড় বিক্রি করতেছেন। কত বলছে আজকে বাজারে খেজুর গুড়ের দাম?
বললো দেড়শো, একশো দেড়, একশো পঞ্চাশ।
কত বলছে? একশো পঞ্চাশ। আপনি কত হলে বিক্রি করে দিবেন?
আমি সত্তর নিচে নামিনি।
ও আচ্ছা, একশো পঞ্চাশ টাকা আপনার খেজুরের গুড়ের দাম বলছে, আপনি একশো সত্তর টাকা কেজি হলে বিক্রি করে দিবেন। আমরা তার খেজুরের গুড়টা দেখি, খুব সুন্দর কালার এবং এই খেজুরের গুড়টা গরম আছে, মানে এটা আজকের তৈরি, আমি বুঝতে পারতেছি এটা আজকের খেজুরের গুড় এবং খুব গরম, সবগুলোই গরম দেখতেছি আজকের খেজুরের গুড় এবং কালারটা খুব সুন্দর।